আজকের ভিডিওটা শবনম বুবলির মানে ফ্যান ফলোয়ারদেরকে উইশ করতেছি। দেখেন আজকে মানে অসাধারণ কিছু কথাবার্তা বুবলি বলছে, সেগুলো কথা স্ক্রিনে শেয়ার করবো। তার আগে বলি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আপনাদের কাছ থেকে আশা করি একটা শেয়ার তো পাবোই। তো দেখেন এই যে কী বলে,
মানে শাকিব খান একটা ছোট বাচ্চা, মানে সে <laughs> একটা শিশু, তাকে এনে আমার লাইফে আমি জড়িয়েছি, মানে এটা কেউ কিছু জানে না, কোথাও কারো কিছু নেই, এবং এত বছর ধরে এটা চলছে, এটা তো অলমোস্ট 9-10 বছর ধরে ভাইয়া। সো সেখানে মানে এটা সম্ভব যে বরাবরই কোনো না সিচুয়েশনে একটা মেয়েকেই শুধু দায়ী করা হয়, যে খুব ইজিলি বলে ফেলা যায়।
Yes madam, yes, all the best. Bubly যে কথাগুলো বললো ভাই, আপনারে মানে একটা লাইক দিচ্ছেন তো না, ভিডিওটা শোনেন এখন কথাগুলো, আমার কিছু ইম্পর্টেন্ট কথাবার্তা বল। দেখেন বুবলি এতদিন বলছে এবং আপনারা শুনছি, তবে উনি যে কথাগুলো বলছে মানে একটা কথা কি মানে এখানে খারাপ কি রাইট, মানে রাইট now কি কোনো খারাপ কথা বলছে এখানে? না, অবভিয়াসলি ভালো কথা এবং আপনাকে বিশ্বাস করতে হবে সে কথাগুলা। দেখেন একটা মেয়েরই খালি দোষ আমি বলবো না, not Shakib Khan, আমি বলতেছি কি একটা মেয়েরই দোষ, মানে সব দোষ কি একটা মেয়ের, মানে একটা পুরুষ, মানে শাকিব খানকে আমি বলতেছি না, আবার বলতেছি, একটা পুরুষ যখন একটা বিবাহিত পুরুষ অন্য মেয়ের প্রেমে পড়ে এবং সেই পুরুষটার দোষ নাকি সে মেয়েটা যে পুরুষটার বিবাহিত পুরুষের প্রেমে পড়তেছে সেই পুরুষটার দোষ, আপনারাই বলুন। তবে একটা কথাই বলি, যাই বলেন না কেন, আপনারা যে যে মন্তব্য করতে পারেন আপনারা খুশি করেন, তবে একটা কথাই দেখেন, বাস্তব যেটা রিয়েল কথা, একটা পুরুষ যতটা নিজেকে কন্ট্রোল করতে পারে একটা মেয়ে কিন্তু পারে না, অবভিয়াসলি পারে না ভাই, অবভিয়াসলি আপু আপনারা পারবেন না। তার কারণ আমি বলতেছি, দেখেন আজকে শাকিব খান কি জাস্ট ইশারা করছে, বুবলি কিন্তু তার ঘরে চলে গেছে। কথাটা তো বুঝছেন আপনারা। তো একটা ছেলে যদি একটা মেয়ে মানে যতটা সময় নিয়ে মেয়েটা পড়ে, আবার যখন একটা মেয়ে প্রেমে পড়ে যায় একটা ছেলের, সেই ছেলেটা যদি জাস্ট ইশারা করে, জানেনি তো ফিনিশ। তো মেয়েরা কিন্তু একটা কথা বলে, বলে তাদের বুক ফোড়ে তার মুখ ফোড়ে না, এই কথাটা কিন্তু 100% সত্য। আসলে কিছু কিছু মেয়ে আছে মানে আপনাকে বাইরে থেকে এবং অনেক দেখবেন আপনাকে ফলো করে এবং আপনাকে ভালোবাসে, কিন্তু প্রকাশ করতে পারে না। এটাই তো মেয়ে। ওই যে আপনারাই তো বলেন কি শরম হলো নারীর ভীষণ। তো দেখেন আমি এখানে বুবলি যে কথাগুলো বললো, উনি একটাই চিৎকার করে বোঝাতে চাচ্ছে পাবলিককে, এই বাংলার জনগণকে, যারা মানে মানে কি বলেন, যারা করেন পরকীয়া রানী অমুক তমুক, মানে তাকে বাজে মন্তব্য করেন, সেই মানুষগুলাকে মানে ও ভিতর থেকে চিল্লান দিয়ে বলতেছে এবং যে ইন্টারভিউর মধ্যে কথাগুলো বলছে, আপনারা সম্পূর্ণ ইন্টারভিউ দেখে চমকে দেবেন। তো এখানে একটাই মেসেজ দিতে চাইছে, বলে দোষটা কি শুধু আমারই ছিল, শাকিব খানের দোষ ছিল না? হ্যাঁ কিরে দাদা ভাই বলেন না কেন এখন?
তো দেখেন একটা এক হাতে আবার আরেক তো একটা উদাহরণ তো আছে, এক হাতে কখনো তালি বাজে না। <laughs> তো দেখেন একটা পুরুষ আর একটা মেয়ের অনেক ডিফারেন্ট, তবে পুরুষটা কন্ট্রোল করতে পারে কিন্তু মেয়েরা পারে না। দেখেনি তো মাঝে মাঝে কেঁদে দেয়, লাইভে এসে ইন্টারভিউতে কেঁদে দেয়। SHAKIB KHAN কোনো কাঁদছে কোনো দিন কারোর জন্য? এক ফোঁটা চোখের পানি ফালাইছে? এটার নামই তো পুরুষ, আর এটার নামই তো মেয়ে। আজকে বুবলিও কাঁদছে এসা, অপু বিশ্বাসও কাঁদছে, কাঁদছে না আপনারা দেখছেন না? কিন্তু SHAKIB KHAN কারোর জন্য কাঁদছে? এটাই তো পুরুষ, দেখছেন কতটা পার্থক্য আপনারা। তো আসলে মেয়েরা কন্ট্রোল করতে পারে না, মেয়েরা আবেগ ধরে রাখতে পারে না, কেঁদে দেয়, কিন্তু পুরুষ এগুলোরই ধরে রাখে এগুলো। এবং তারা যে একটা পুরুষ, একটা বটগাছ, এটা কখনোই হালে না। আপনারা এই বটগাছ শুধু ছায়া দেবে, এইটার থেকে অনেক কিছু নেবেন, কিন্তু এই বটগাছ কখনো কি বাতাস ঝড় সব কিছু আসবে কিন্তু উপড়ে যাবে না। সেটাই হলো SHAKIB KHAN. এখন মনে করেন দুই ফ্যামিলি হয়ে গেছে, তার দুই ফ্যামিলি তার ভালোবাসা নিতেছে। আর বুবলিকে যারা একতরফা দোষ দেন, আসলে এটা দোষ দেওয়াটা ঠিক করেন না, আমি যেটা মনে করি। আপনারা অনেকেই বলেন উনি শিক্ষিত, নিজেকে দাবি করে, কিন্তু উনি পরকীয়া করছে। বাংলাদেশ অডিয়েন্স সবাই জানে SHAKIB KHAN অপু বিশ্বাস বিবাহিত, উনি জানে না একমাত্র প্রাণী। এই ধরনের কথাবার্তা আপনারা অনেকেই বলেন। আসলে আমি আপনাদের কথা মানে কি বলবো, তো ওই হিসাবে যদি আপনারা মন্তব্য করেন পাবলিকের, কিন্তু নিজে ঠান্ডা মাথায় চিন্তা করে বলেন, আর শাকিব খানের মতো পার্সন যদি ইশারা না দিত, যদি আশ্বাস না দিত, তাহলে বুবলি কিন্তু অত দূর পর্যন্ত যাইত না। চিন্তা করেন, SHAKIB KHAN যদি তাকে আশ্বাস নাই দিত তাহলে কেন বিয়ে করছিল? চিন্তা করেন এই বিষয়টা একটু সাধারণ মাথায়। মানে আপনি তো আমার পিছনে, আমি একজন বিবাহিত পুরুষ, আমার পিছনে 4-5টা মেয়ে থাকতে পারে, কিন্তু আমার কি এটা ক্লিয়ার করে দেওয়া উচিত বলে আমি একজন বিবাহিত, মেয়ে আসতেই পারে, তার মানে আমি প্রমাণ করে যদি না দেই, আমি যদি লুকাই বিষয়টা, তাহলে দোষটা কি আমার, ওই মেয়ের দোষ না। তো এখন আপনারা কমেন্ট করে জানান এখন এই বিষয়টা আপনারা কি মনে হয়, দোষটা আসলে কি বুবলির নাকি শাকিব খানের? কি বলবেন আপনারা বলেন। আমি কারো ফ্যান না, আপনাকে বারবার বলি, এই ভিডিওটা আমি প্রতিটা ভিডিওতে আমি ক্লিয়ার করি। আপনারা অনেকে এসে কমেন্ট বক্সে লিখে দেন ভাই দালাল, অমুকের দালাল, তমুকের দালাল। ভাই আমি কারো দালাল না, কারো খাই না, কারো পড়ি না, সেটা আপনারা কি মনে করেন সেটা আমি জানি না, কিন্তু আমি কারো দালাল না, যেটা সত্য কথা এটা আমি বললাম। দেখেন আজকে বুবলিকে মানে যারা ওই একতরফাভাবে মানে নোংরামি করেন, সেই কথাগুলো ক্লিয়ার করলাম। জাস্ট একটা কথাই বলবো, এইখানে একমাত্র দোষী হলো SHAKIB KHAN নিজেই। এটা বাস্তব কথা, এটা রিয়েল কথা। সাকিবিয়ানদেরকে খারাপ লাগতেই পারে, করার কিছু নেই, কিন্তু এই ইন্টারভিউর মানে এই মানে বুবলির কথা অনুযায়ী SHAKIB KHAN এক নম্বর দোষী। ঠিক আছে, ভালো থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে মেসেজ করে দিয়েন, আর হ্যাঁ ওনাকেও দিয়েন। আল্লাহ হাফেজ।